আসসালামু আলাইকুম। আমরা আজকে ফার্মাটের নীতি বিবৃতি ও ব্যাখ্যা করো এই প্রশ্নটার অ্যান্সারটা দেখব। অর্থাৎ ফার্মাটের নীতিটা কি, এটাই মূলত আমরা দেখব। তো দেখুন, ইতিপূর্বে আপনারা কিন্তু ইন্টারমিডিয়েটে ফার্মাটের নীতি সম্পর্কে পড়াশোনা করে আসছেন। তো সেখানে হচ্ছে আপনারা ফার্মাটের নীতিগুলো পড়ছিলেন এভাবে যে যে মানে আলোকরশ্মি দেখা গেছে প্রতিফলন বা প্রতিসরণের ক্ষেত্রে ন্যূনতম পথ কি করে বেছে নেয়। তো সেই নীতিটাই আমরা পড়বো, একটু বিবৃতি সহকারে পড়বো, কারণ আমাদের পরীক্ষায় যদি আসে এটা দেখা গেছে আমাদের বিবৃতি সহ লিখতে হবে। হ্যাঁ, যেহেতু চার মার্কের জন্য আসে, তো আমরা চার বা তিনের জন্য আসলে কতটুকু লিখবো সেটা দেখার জন্য আমাদের এই প্রশ্নটা নিয়েছি। তো দেখুন, ফার্মাটের নীতিটা হচ্ছে প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে আলোক রশ্মি যখন এক বিন্দু হতে অপর এক বিন্দুতে যায় তখন এটা সর্বদা ক্ষুদ্রতম পথ অনুসরণ করে। তার মানে আমি পূর্বেই বলছি যে আলোক রশ্মিটা আসলে মূলত প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে আলোক রশ্মি যখন এক বিন্দু থেকে অপর বিন্দু বা অপর এক বিন্দুতে যায় তখন এটা কি করে, ক্ষুদ্রতম পথ অনুসরণ করে। কি করে, আপনার রাস্তাটা যেটা সবচেয়ে ছোট সেটা। আসলে ব্যাপারটা রাস্তাটা ছোট ব্যাপারটা এটা না, ব্যাপারটা হচ্ছে মনে হয় যে আলো যেই জায়গাটা দিয়ে গেলে তার যেতে সময় কম লাগবে, মূলত সেটাই। দেখাই আমি কিভাবে, যে আলোক রশ্মির ক্ষুদ্রতম পথ অতিক্রমের সময়ও কি ন্যূনতম হবে। তার মানে টাইমটা তার কতটুকু কম লাগবে, কোন রাস্তাটা দিয়ে গেলে ওর সময় কম লাগবে, আলোক রশ্মি সেই রাস্তাটাই বেছে নেবে। হুম, যেমন একটা এক্সাম্পল দিই। এক্সাম্পল হচ্ছে এইখানে হচ্ছে এটা হচ্ছে ধরেন আপনার আমাদের নদী বা সাগরের পার, বিচ। তো এইখানে এইখানে হচ্ছে আমাদের এইখানে হচ্ছে একটা পয়েন্ট, ধরেন এটা হচ্ছে ওয়াচম্যান, যে হচ্ছে আমাদের কক্সবাজারে যে অনেক পর্যটকরা যায়, তারা যে নদীতে বা সাগরে নেমে যে ই করে, হ্যাঁ, গোসল করে, আনন্দ ফুর্তি করে, তো তাদের সে নিরাপত্তার দায়িত্ব থাকে যে মূলত কেউ হয়তো মানে পানিতে ডুবে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য। তো আমাদের এই লোকটা, এই ওয়াচম্যানটা দেখলো যে এইখানে এইখানে এই পয়েন্টে এই পয়েন্টে হচ্ছে একটা লোক কি হচ্ছে, ডুবে যাচ্ছে। এখন সে যদি সে দেখা গেছে এটা তো এই পর্যন্ত হচ্ছে কি বালি, এই পর্যন্ত হচ্ছে কি বালি, এটা হচ্ছে কি বালি।
হুম, বালি, আর এটা তো পানি অবশ্যই বোঝা যাচ্ছে, তো এটা আর লিখলাম না। এখন সে কি করবে, সে এটা দেখে সরাসরি সরাসরি ধরেন তার অবস্থান ধরেন হয়তো এই পয়েন্টে, সে এটা দেখে কি করলো, সে সোজা বরাবর কি করলো, এই লোকটাকে বাঁচানোর জন্য সে দৌড় দিল। তাহলে দেখা যাবে যে সে যতটুকু অংশ বালি দিয়ে দ্রুত যেতে পারবে ততটুকু অংশ পানি দিয়ে কিন্তু অত দ্রুত যেতে পারবে না। তখন এই ক্ষেত্রে মানে আপনার এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে, সে এই বালি দিয়ে এই এতটুকু অংশ সে কিন্তু খুব দ্রুত খুব দ্রুত সে চলে যাবে, এবং পানির যে অংশটা সেটা দিয়ে সে কিন্তু সাঁতরিয়ে এই পাশে আসতে অনেক সময় লেগে যাবে, কারণ বায়ুর চেয়ে পানির ঘনত্ব বেশি। তাহলে বায়ু মাধ্যমে সে কিন্তু খুব দ্রুত চলে যাবে, আর পানির মাধ্যমে তার ঘনত্ব বেশি হওয়ার কারণে ঘর্ষণ বেশি হবে, ফলে তার গতিটা কিন্তু অত থাকবে না। এখন যেহেতু সে বালির মধ্যে খুব দ্রুত যেতে পারে, অনেক বেশি যেতে পারে কম সময়ের মধ্যে, এই ওয়াচম্যানটাই কি করলো, সে ধরেন আমাদের মতো ফিজিক্সের নলেজ আছে, সে ফিজিক্সের নলেজ খাটিয়ে সে দেখলো এই বিন্দুটা থেকে যদি একটা লম্ব টানে তাহলে এইখান থেকে যতটুকু দূরত্ব হয় আর এই যে এই পয়েন্টের দূরত্ব, এইটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে বড়, এই জন্য এটা সে ক্রস দিল। হুম, এখন সে আবার দেখলো বালি থেকে আবার এই রাস্তাটা বড় কিন্তু এইটা আবার ছোট, ঠিক আছে। তো বালি বালির ছোট রাস্তা ওনার যাওয়ার দরকার নেই, সে বালিতে বড় রাস্তায় কি করতে পারবে, খুব কম সময় যেতে পারবে। ফলে উনি বালির এই রাস্তাটাও কি করলো, ক্রস করলো। তো উনি চিন্তা করলো বালিতে যেহেতু উনি অনেক দ্রুত যেতে পারবে, দৌড়িয়ে যেতে পারবে, এবং পানিতে যেহেতু ওনার যেতে একটু কষ্ট হবে, ফলে উনি পানির শর্ট রাস্তাটা উনি চুজ করলো এবং বালির লং রাস্তাটা উনি চুজ করলো, ঠিক আছে। এখন এই ঘটনাটা ঘটার কারণে দেখা যাবে যে সে এইখান থেকে এখানে যেতেও তার খুব সময়টা বেশি লাগবে না, বালি দিয়ে যেহেতু সে দূর, মানে এটা যেহেতু ভূমি, উনি দৌড়ে অনেক দূরে যেতে পারবে। আবার পানির এই জায়গায় যেহেতু খুবই কম মানে দূরত্বটা ওই লোকটার থেকে, কারণ এখান থেকে উনি সাঁতরায় যেতে যেতে যত সময় লাগতো এখান থেকে তার সময় অনেক কম লাগবে। ফলে উনি এই যে রাস্তাটা বেছে নিল, এইভাবে দেখা যাচ্ছে যে আমরা যদি এখন পিথাগোরাসের সূত্র অনুযায়ী যদি খেয়াল করি ব্যাপারটাতে, ধরেন এটা একটা সমকোণী ত্রিভুজই ধরে নেন, তাহলে দেখা যাবে যে এই দুইটা বাহু বা পিথাগোরাসের উপপাদ্য না হলে এটা ত্রিভুজ হলে এই বাহু এবং এই দুই বাহুর যোগফল অবশ্যই এই যে সোজাসুজি বাহুর থেকে কি বেশি না? তাহলে আমাদের দেখা গেছে এই রাস্তাটা দিয়ে ধরেন এটা হচ্ছে নাম্বার এক রাস্তা, এটা হচ্ছে দুই নাম্বার রাস্তা। তাহলে এক নম্বর রাস্তায় হচ্ছে দেখা যাচ্ছে যে আমি ধরে নিলাম এখানে দশ মিটার, এখানে হচ্ছে আমার পাঁচ মিটার, তাহলে কত হয় পনেরো মিটার, আর দুই নাম্বার রাস্তা দিয়ে যে সে যখন যাবে, সে এখানে দেখা যাচ্ছে যে ধরেন এইখানে হচ্ছে সাত মিটার আর এইখানে হচ্ছে সাত মিটার, ধরলাম চোদ্দ বা তেরো এরকম স্বাভাবিক আমরা ধরলাম একটা আনুমানিক মান। তো এখন দেখেন যেহেতু যদিও এক নাম্বার রাস্তাটা দূরত্ব বেশি, কিন্তু তার যেতে সময় কম লাগছে, কারণ আমরা দেখলাম একটু আগেই যেহেতু ভূমি দিয়ে অনেক দ্রুত সে যেতে পারবে। কিন্তু দুই নাম্বার রাস্তাটি যদিও শর্ট, কিন্তু তার যেতে সময় বেশি লাগে। এই জন্য আমাদের যেই ওয়াচম্যান, হ্যাঁ, বা লাইফ সাপোর্টার, সে কিন্তু এই বড় রাস্তাটাই চুজ করলো, পনেরো মিটার রাস্তাটাই চুজ করলো, কারণ তার ওইটা দিয়ে যেতে সময় কম লাগবে। দেখা গেছে এই পনেরো মিটার রাস্তা ওনার যেতে সময় লাগবে হচ্ছে ধরেন পাঁচ মিনিট, আর এই চোদ্দ মিটার রাস্তা ওনার যেতে সময় লাগবে সাত মিনিট। তাহলে পানিতে একটা মানুষ ডুবে যাওয়ার ক্ষেত্রে দুই মিনিট কিন্তু বিশাল একটা বড় ব্যবধান না? দেখা গেছে সেখানে এক মিনিটও বিশাল বড় ব্যবধান, কারণ পানি খেয়ে একটা লোক মারা যেতে যেতে সে তার এক মিনিটের ব্যাপার ধমা মানে বন্ধ হয়। তো এই যে ঘটনাটা, এটা থেকে আমরা কি শিখব, এই ফার্মাটের নীতিটা একটু খেয়াল করবো এখন। দেখেন তাহলে এই যে ফার্মাটের নীতি, এই ফার্মাটের নীতি এটাই বলতেছিল যে প্রতিফলিত বা প্রতিসৃত আলোকরশ্মি যখন এক বিন্দু হতে অপর এক বিন্দুতে যায়, তখন এটা সর্বদা ক্ষুদ্রতম পথ কি করে অনুসরণ করে, ক্ষুদ্রতম পথ। এখন দেখেন এই রাস্তাটা কিন্তু ক্ষুদ্রতম, এখন এই রাস্তাটা ক্ষুদ্রতম, তার মানে কি রাস্তাটা ক্ষুদ্রতম, ব্যাপারটা কি এরকম না? ব্যাপারটা হচ্ছে আলোকরশ্মি ক্ষুদ্রতম পথ অতিক্রমের সময়ও কিন্তু ন্যূনতম হবে। তার মানে যেই রাস্তাটা দিয়ে ওর টাইম কম লাগতেছে, আলো বসতেছে, ওইটাই তার জন্য ক্ষুদ্রতম রাস্তা। আলোর কাছে যদি আপনি বলেন যা এই এই যে মিস্টার লাইট, আপনি যে এই পাশ দিয়ে গেলেন, আপনার তো এখানে পনেরো মিটার রাস্তা দৈর্ঘ্য, আর এটা হচ্ছে তেরো মিটার বা চোদ্দ মিটার দৈর্ঘ্য, তাহলে আপনি এই তো বড় রাস্তা দিয়ে গেলেন, ফার্মাটের নীতি তো মানলেন না। আলো বলবে কি বলো তুমি, আমি তো সেটা জানি না, আমার কাছে যেটা দিয়ে যেতে সময় কম লাগবে আমি সেই রাস্তা দিয়ে যাবো, আর ওইটাই আমার জন্য ন্যূনতম রাস্তা। তো এইটাই হচ্ছে মূল ব্যাপারটা ফার্মাটের নীতির। তো এবার দেখুন আমরা আরেকটু ব্যাখ্যায় যেতে চাই যে এটার গাণিতিকভাবে আমরা দেখব, কারণ আমাদের পরীক্ষায় লিখতে হবে। তো গাণিতিকভাবে বিবৃতিটা বা ব্যাখ্যায় কি ব্যাপার, মনে করি কোনো আলোকরশ্মি mu one, mu two, mu three এবং মিউ এন, এই যে আমরা প্রতিসরণাঙ্কগুলো ধরতেছি, প্রতিসরাঙ্ক এন পর্যন্ত প্রতিসরাঙ্কের বিভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে কয়েক সংখ্যক বার প্রতিফলিত বা প্রতিসরিত বা প্রতিসরণের পর যথাক্রমে S one, S two, S three dot dot N দূরত্ব অতিক্রম করে এক বিন্দু হতে অপর বিন্দুতে যায়, তাহলে রশ্মিটির সমতুল্য বায়ুপথ বা আলোকীয় পথ কি? কারণ যেহেতু সে ন্যূনতম পথ বা ক্ষুদ্রতম পথ অনুসরণ করবে না, ব্যাপারটা তো এটাই।
তো যেহেতু ক্ষুদ্রতম পথ বা ন্যূনতম পথ অনুসরণ করবে, ফলে আমরা কিন্তু কি করব, সমতুল্য বায়ুপথ বা আলোকীয় পথটা আমাদের জানতে হবে। তাহলে সমতুল সমতুল্য বায়ুপথ বা আলোকীয় পথটা হবে কি এরকম যে S naught equals to mu S, এটা হচ্ছে সমতুল্য বায়ুপথ বা আলোকীয় পথ। এই সূত্রটা কিভাবে আসে? এটা এইভাবে আসে, আমরা জানি T equals to time is equal equals to হচ্ছে আমাদের S equals to B max, ঠিক আছে। এটার ব্যাপারটা কি? এটার ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের মিউ প্রতিসরণের কোনো মাধ্যমে আলোকরশ্মি বি বিএম বেগে টি সময়ে কি করে এস দূরত্ব অতিক্রম করে। তাহলে মানে মিউ প্রতিসরণাঙ্কের মিউ প্রতিসরণাঙ্কের এরকম একটা মাধ্যমে যদি আলোকরশ্মি টি সময়ে বিএম বেগে এস দূরত্ব অতিক্রম করে, তখন তার জন্য এই সূত্রটা লেখা যায়। কিভাবে? আমরা জানি এস is equal to কত, বিটি না? সেই সূত্র থেকে এখান থেকে যদি টি এর মানটাকে রাখি শুধু, এই জন্য এস ডিভাইডেড বাই কি হচ্ছে, বি হচ্ছে টি এর মানটা আর কি সেইখান থেকে। এখন এটা যেহেতু আমরা জানি, তারপরে আমরা জানি শূন্য মাধ্যমের ক্ষেত্রে যদি এবার খেয়াল করি যে শূন্য বা বায়ু মাধ্যমে আলোকরশ্মি ভি নট বেগে উক্তটি সময়ে এস নট দূরত্ব অতিক্রম করলে, তাহলে আমরা হচ্ছে দেখলাম একই সময় টি এ যদি বা এটাকে এইভাবে লেখা যায় S naught is equal to V naught into T, ঠিক আছে। এখন আমরা যদি এই এস আপনার হচ্ছে এস এ এই টি এর জায়গায় যদি এই মানটাকে বসাই, ধরেন এই যে টি এর মান উপরে যে লাইনটা পেলাম না, সেটা এই টি এর জায়গায় বসাই, তাহলে ভি নট টি এর মান কত আসছে, S divided by B M, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি সুতরাং এস not equals to কত, এই যে ভি নট ডিভাইডেড বাই এই যে V naught divided by V M, এইটার মান হচ্ছে কার সমান, এটা হচ্ছে মিউর সমান। তো ফলে আমরা চাইলে আমরা চাইলে এখন কি করে দিতে পারি, এই ভি নট আর ভিএম কে মিউ লিখে দিতে পারি, আর আমাদের পাশে কি থাকে, এস থাকে। ফলে সমগ্র আলোকীয় পথ বা সমতুল্য আলোকীয় পথটাই হচ্ছে S naught is equal to mu naught mu S. তো এই জন্যই সেই কথাটা লিখে আর কি এখানে। তো দেখুন এই যে কই এই যে আলোকীয় পথ যেটা, সেটার জন্য আমরা এখন লিখবো যে এস not equals to কি ছিল আমাদের মনে আছে, এস not equals to কত, মিউ এস, ঠিক আছে এটা। তো এখন এইটা তো ছিল আলোকীয় পথ, কিন্তু আমরা কি করতেছি, আমরা তো অনেকগুলো প্রতিসারণ করেছি, একটা দুইটা তিনটা ডট ডট এন পর্যন্ত, আবার অতিক্রান্ত দূরত্ব এরকম এন সংখ্যক পর্যন্ত নিচ্ছি, ঠিক আছে। ফলে আমার এই মিউর মান কত হবে, একবার ওয়ান হবে, এস এর মান একবার ওয়ান হবে, প্লাস মিউর মান কি হবে? মিউর মান একবার টু হবে, এস এর মান টু হবে, প্লাস মিউর মান থ্রি হবে, এস এর মান থ্রি হবে, plus dot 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 dot, মিউর মান এন হবে, এস এর মান এন হবে। এই তো ব্যাপারটা। তো সেটাই লিখছি mu one S one mu two S two dot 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 mu N S N. এটাই হচ্ছে কি, এটা এটা সম্পূর্ণটা যখন একটা সিরিজ আকারে যাবে এটা একটা ধ্রুব মান বজায় থাকবে আর কি। তো যেহেতু ধ্রুব মান বজায় থাকবে এই জন্য ইকুয়ালস টু কি দেওয়া আছে, ধ্রুবক দেওয়া আছে। তো এখন এই সবগুলো সিরিজের যোগফল করলে কি লেখা যায়, সামেশন লেখা যায় না? এই যে সামেশন, সামেশন মানে কি, সবগুলোর আমরা যোগ করেছি কাকে কাকে, এই মিউ কে আর এস কে, তাহলে মিউ আর এস লিখে দিলাম। সামেশন মিউ এস মানে হচ্ছে আমরা এক থেকে মান বসিয়ে এন পর্যন্ত চলে যাব, ঠিক আছে। ব্যাপারটা এখানে সুন্দর হইতে এইভাবে যে N is equal to one, sorry ব্যাপারটা এটা আরো সুন্দর হইতো যদি এইভাবে লেখা যেত। ধরেন I equals to one থেকে এন পর্যন্ত কি মিউ I S I, যদি এরকম হয় তাহলে এখন দেখেন আই এর মান ও ওয়ান বসাইবেন এবং সেটা কোন পর্যন্ত যাবে, এন পর্যন্ত যাবে। এই সিরিজটা এখন যদি ভাঙি তাহলে আই এর মান ওয়ান হইল, এস এর মানও ওয়ান, কারণ যেহেতু এস এ আই মিউর মধ্যে আই, সামেশনের জন্য অলওয়েজ প্রত্যেকটা প্লাস, আবার আই এর মান টু বসাইলে mu two S two plus, আবার আই এর মান থ্রি বসাইলে mu two mu three S three, এভাবে এভাবে একদম লাস্টে কিন্তু এন পর্যন্ত চলে যাবে। অর্থাৎ এইটা হচ্ছে আরেকটু সুন্দর করে যদি সাজানো হয় তাহলে সিরিজটা এইভাবে লেখা যায়। তবে এটাও যে লেখা ভুল এরকম না, বইয়ে যেহেতু এইভাবে লিখছে এটা আমি এইভাবেই লিখে রাখছি, তো এটাও ভুল না আর কি, ঠিক আছে। অর্থাৎ এই সিরিজটা সাম করলে এরকম একটা মান লেখা যায় আর কি। তাহলে ধ্রুবক সংখ্যার ধ্রুবক সংখ্যার ব্যবকলন শূন্য। আবার এই যে একটা মজার কথা, ধ্রুবক সংখ্যার ব্যবকলন যেহেতু শূন্য হয়, হ্যাঁ, তার মানে এটা যেহেতু একটা ধ্রুবক, ওর যদি ব্যবকলন করি তাহলে সেটার মান কত হবে, জিরো। এই জন্য এখন আমরা এই ডান পাশে কি লিখলাম, জিরো লিখলাম। আর এই জিরো লেখার বদৌলতে আমরা একটা নতুন রাশি আনছি, সেটা হচ্ছে ডেল। দেখুন ডেল্টা লিখেছে, ডেল্টা আর কি এটা। তাহলে এই ডেল্টাটা যদি সমীকরণের ওই পাশে পাঠাই দিই জিরোর সাথে গুণ হয়ে, মানে অর্থাৎ আমাদের এই রাশিটাই কিন্তু থাকতেছে আলটিমেটলি, ঠিক আছে। এই জন্য এই ডেল্টা এই এটার বাম পাশে লেখা যায় আর কি। এখন কোন অপেক্ষকের এফ অফ এক্স মানে অপেক্ষক এফ অফ এক্স এর ব্যবকলিত মান শূন্য হওয়ার অর্থ হলো এফ অফ এক্স চরম অথবা অভম, মানে কোনো একটা মানে ব্যবকলনের মানটা যখন শূন্য হয়ে যায়, সেই ব্যবকলিত মানটাকেই তো আমরা ফাংশন হিসেবে কল্পনা করতেছি, ডেরিভেটিভ অংশটাকেই তো আমরা ফাংশন হিসেবে কল্পনা করতেছি। যেমন এই যে ধরেন d d x of x, এটা এটাকে আমরা ডাইরেক্ট এফ অফ এক্স এর সাথেই তুলনা করে দিতে পারি আর কি। তো এখন এইটা যদি শূন্য হয়, শূন্য মানে হচ্ছে হয় এটা অনেক চরমে, এই যে এরকম ধরেন অনেক চরমে অথবা অনেক অভমে এরকম, ঠিক আছে। এটা যদি একটা ফাংশন ই হতো, গ্রাফ হইতো, এটা হচ্ছে চরম, এটা হচ্ছে চরম মানে সবচেয়ে বেশি, আর এটা হচ্ছে কি অভম সবচেয়ে কম।
না, কারণ এটা হচ্ছে জিরো, এদিকে হচ্ছে প্লাসের মান, এদিকে হচ্ছে মাইনাসের মান। তাইলে চরম অবম, চরম আর অবমটা হচ্ছে কি, চরমটা হচ্ছে সর্বোচ্চ আর অবম হচ্ছে সর্বনিম্ন। তাইলে এখন আমরা দেখতেছি আলো কি করতেছে, সর্বদা ক্ষুদ্রতম পথ কি করতেছে, অনুসরণ করতেছে না। তাহলে একটু আগে যে আমি একটা সাঁতারের যে এক্সাম্পল দিয়েছিলাম, সেই সাঁতারের এক্সাম্পলের মধ্যে কিন্তু কি ছিল, যে যেই আমাদের হেল্প যে হেল্পার যে লোকটা ছিল, সার্ভিসম্যান বা আপনার ওই যে ওয়াচম্যান, সে কিন্তু একটা দীর্ঘ পথ বেছে নিয়েছিল। কেন? কারণ ওই দীর্ঘ পথ বেছে নেওয়ার ক্ষেত্রে দেখছে যে তার সময় কম লাগবে। তাইলে সেই মানটা কি হতে পারে, চরম মানের মতো একটা ব্যাপার থাকতে পারে। আবার অনেক সময় যদি খুব ক্ষুদ্রতম পথও আমাদের কি করতে পারে, অনেক দ্রুত নিয়ে যেতে পারে। ধরেন এটা হচ্ছে সেই বালি, মানে বিচের কথাটাই আসতেছে। ধরেন এই এটা হচ্ছে নদী, সাগর, পানি, ওই পাশে না গেলাম, ধরেন বালির মধ্যে এখন কোন একটা ঘটনা ঘটতেছে, এখানে একটা ওয়াচম্যান, এখানে একটা হয়তো কোনো একটা শিশু দেখা গেছে সে পড়ে গেছে, ঠিক আছে, কোনো একটা হয়তো ইতে বসেছিল, সে পড়ে গেছে। তো এখন সে যদি এই বা এইখান দিয়ে যায় আবার এইভাবে নাইনটি ডিগ্রিতে যায়, তারা এখন কিন্তু সময় আবার বেশি লাগবে, কারণ সে একই মাধ্যমে আছে। এখন সে যদি এটা সোজা বরাবর চলে যায় তাহলে দেখা গেছে তার জন্য সময় কম লাগতেছে। ফলে দেখা গেছে অনেক সময় রাস্তা মানে বড় রাস্তা অনেক সময় সময় কমায় দেয়, আবার অনেক সময় ছোট রাস্তাও সময় কমায় দেয়। তাইলে সেটা কিন্তু কন্ডিশনের উপর বেস করতেছে। এই জন্য চরম এবং অবম এই দুইটা মানের ব্যাপারটা কিন্তু চলে আসতেছে। বুঝে গেল? তাইলে আমরা বলতে পারি যে এই যে সামেশন মিউ এস হয় চরম না হয় অবম হবে, ওই দুইটার একটা হবে, এবং এটাই ফার্মাটের নীতির গাণিতিক ব্যাখ্যা। তাহলে ফার্মাটের নীতি যে কথাটা বলতেছিল যে আলো প্রতিফলিত বা প্রতিসৃত আলোকরশ্মি এক বিন্দু থেকে অপর বিন্দুতে কি হয় যাওয়ার ক্ষেত্রে কি যায়, তখন এটি সর্বদা ক্ষুদ্রতম পথ অনুসরণ করে না, এবং এই যে আলোকরশ্মির ক্ষুদ্রতম পথ অতিক্রম করে না, এই অতিক্রমের সময়টাও কি ন্যূনতম হবে, তার মানে টাইমটা ন্যূনতম হতে হবে, ঠিক আছে। তাহলে এটাই ছিল আমাদের হচ্ছে ফার্মাটের নীতির গাণিতিক রাশিমালা। আশা করি আপনারা এটা পরীক্ষায় আসলে লিখতে পারবেন। তো এটা খুবই সহজ এবং ভালো মতো পড়বেন। আশা করি এটা যদি আসে আপনারা মার্ক ফুল মার্ক পাবেন। তাহলে আজকে এতটুকুই থাকলো, পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।